আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো সবাই। এটা হচ্ছে আমার নতুন একটি চ্যানেল, তোমাদের জন্যই খুললাম, যাতে তোমাদের অ্যাকাউন্টিং এই বিষয়গুলো, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, তারপরে তোমার ম্যানেজমেন্ট বা ব্যবসার উদ্যোগ, এই সাবজেক্টগুলো যাতে সহজে যায় বা সহজকে বোঝানো যায়, সেজন্যই আসলে আমার এই চেষ্টা। আশা করি তোমাদের ভালো লাগবে। ইনশাআল্লাহ আশা করি তোমাদেরকে উপকার করতে পারবো। তাহলে চলো আজকে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে তোমরা যারা নাইন টেনে আছো তাদের জন্য বিশেষ করে উপকার হবে। আমরা অ্যাকাউন্টিং চ্যাপ্টার দুইয়ের প্রথম ম্যাথটা শুরু করব বা আজকে আমরা শিখব। চলো দেখি প্রথম ম্যাথটা। আরেকটা জিনিস আমি বলে রাখি যে এই ম্যাথগুলো করার আগে আমরা ফার্স্টে কোশ্চেন দেখব, কোশ্চেন দেখব, কোশ্চেন পড়বো, সেই কোশ্চেন অনুযায়ী অ্যান্সার করব, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের বলছে কি কোশ্চেনে যে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনা চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। তাহলে আমাদের এই কোশ্চেন অনুযায়ী আমরা কি বুঝলাম যে যেইগুলো ব্যবসায়িক লেনদেন নয় তার পরিমাণ নির্ণয় করতে বলছে। তাহলে এই ব্যবসায়িক লেনদেন নয় যদি তুমি এটা বের করতে যাও, তোমার বইতে দেখবা যে অনেকগুলা বৈশিষ্ট্য দেওয়া আছে যে কোনগুলো ব্যবসায়িক লেনদেন নয় তা বের করার জন্য। কিন্তু আমাদের আজকে যে নিয়ম শেখাবো ওগুলো কোনো কিছুই দরকার হবে না, জাস্ট একটা জিনিস মনে রাখবা, তাহলেই তোমার এটা সমস্যা সমাধান হয়ে যাবে। কিভাবে? চলো আমরা তাই শিখব। দেখো আমরা প্রথম যেটা মনে রাখবো যে ব্যবসা আর ব্যবসা মালিক দুইটা হচ্ছে ভিন্ন জিনিস, দুইটা কখনো এক জিনিস না। তাহলে আমরা এখানে এই অ্যাকাউন্টিং বইতে বা এই যে ম্যাথগুলোতে আমরা যেই বিষয়টা নিয়ে কাজ করি সেটা হচ্ছে ব্যবসার জন্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। এখানে মালিক আসে না বা মালিকের কোনো লেনদেন এখানে আমরা লিপিবদ্ধ করি না, ব্যক্তিগত লেনদেনগুলো। তাহলে দেখো, তাহলে এই জিনিসটা বলার আগে আরেকটা জিনিস বলি যে মালিক ব্যবসা প্রতিষ্ঠানে যা দেয় তাই হচ্ছে মূলধন, আর ব্যবসা থেকে যা নেয় তাই হচ্ছে উত্তোলন। কারণ একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করবেই মালিক, এবং কোনো কিছু প্রয়োজন পড়লে মালিক দেবে, এবং কোনো কিছু নিতে হলে মালিকই নেয়। তাহলে আমরা জানি ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, ব্যবসা প্রতিষ্ঠান থেকে মালিক যা নেয় তা উত্তোলন, আর যা দেয় তাই হচ্ছে মূলধন। আমরা যেভাবে বুঝবো যে ব্যবসায়িক লেনদেন কি লেনদেন নয়, ব্যবসা প্রতিষ্ঠানে যে কোনো উপায় কোনো জিনিস যদি আসে বা বৃদ্ধি পায় তাহলে সেটা লেনদেন, বা কোনো জিনিস যদি যায় বা হ্রাস পায় ব্যবসা প্রতিষ্ঠান থেকে তাহলে সেটাও লেনদেন। যদি ব্যবসা প্রতিষ্ঠান কোনো কিছু আসেও না, যায়ও না, বাড়েও না, কমেও না, তাহলে সেটা লেনদেন হবে না। তাহলে আমরা ফার্স্টে দেখি যে এখানে বলছে রিফাত এন্টারপ্রাইজের ব্যবসা প্রতিষ্ঠান শুরু করে, এটা বলা আছে এখানে, তারপর হচ্ছে ডিসেম্বর মাসের লেনদেন সবচেয়ে পায়, এইগুলো বলা আছে ফার্স্টে।
এখন দেখো ডিসেম্বর এক তারিখে কি বলছে যে ডিসেম্বর এক তারিখ পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। যদি পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হয় তাহলে যে জিনিসটা হবে, ব্যবসা প্রতিষ্ঠানে নগদ টাকা বৃদ্ধি পাবে, কারণ মালিক ব্যবসায় এক পাঁচ লক্ষ টাকা দিচ্ছে, তার মানে পাঁচ লক্ষ টাকা ব্যবসায় আসছে, তার মানে সেটা অবভিয়াসলি লেনদেন। কারণ বলছে কি ব্যবসা প্রতিষ্ঠান কোনো কিছু বাড়লো লেনদেন, কমলো লেনদেন, যদি কোনো কিছু না হয় তাহলে সেটা লেনদেন না। তাহলে দেখো আমরা তিন তারিখে আসি। তিন তারিখ বলছে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে হিসাব খোলা হলো। যদি ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে হিসাব খুলে তার মানে সেইটা অবভিয়াসলি ব্যবসার ব্যাংক অ্যাকাউন্ট, কারণ যদি কোনো কিছু উল্লেখ নাও থাকে তার মানে সেটা ব্যবসার জন্যই হচ্ছে, মনে রাখতে হবে। যদি অন্য কোনো কাজে মা মালিকের ব্যক্তিগত কারণে হয় তাহলে অবশ্যই সেটা উল্লেখ করা থাকবে। যদি ব্যবসার কথা উল্লেখ থাকে তাহলে ব্যবসা, আর যদি ব্যবসার কথা উল্লেখ না থাকে তাহলে সেটাও ব্যবসার জন্যই হচ্ছে না, সেটা মনে করব। তাহলে দেখো পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি ব্যবসার হিসাব খোলা হয় তাহলে কি হবে যে তোমার ব্যবসার জন্যই ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হচ্ছে, তার মানে ব্যবসার নগদ টাকা কমছে ব্যবসা থেকে, কারণ ব্যবসা থেকে নগদ টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা ব্যাংকে রাখা হইলো, তাহলে কি ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা বাড়তেছে আর তোমার নগদ টাকা কমতেছে, তার মানে কি ব্যাংক অ্যাকাউন্টিং ব্যাংক অ্যাকাউন্টে বাড়তেছে আর ব্যবসা থেকে নগদ টাকা কমতেছে, তার মানে কি ব্যবসার কি লেনদেন হচ্ছে, ব্যবসা বাড়তেছে কমতেছে, তার মানে সেটাও লেনদেন। পরে আসো পাঁচ তারিখে ধারে পণ্য ক্রয়, ধারে করি নগদে করি চাই করি, প্রতিষ্ঠানে কি পণ্যটা আসতেছে, তার মানে প্রতিষ্ঠানে কিন্তু আসলেও লেনদেন গেলেও লেনদেন। নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রি করলে তোমার বিক্রয় হচ্ছে পণ্য কমতেছে, অন্যদিকে কি হচ্ছে নগদ টাকা আসতেছে, তার মানে সেটা তো লেনদেন। তারপর আসে দশ তারিখ বলছে মালিক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ। মালিক যদি ব্যাংক থেকে ব্যক্তিগত কারণে ঋণ নেয় তাহলে সেটা ব্যবসার সাথে সংশ্লিষ্ট না, কারণ এই লেনদেনের জন্য মালিকের হবে, ব্যবসার হবে না, কারণ মালিকের ব্যবসা কিন্তু আলাদা জিনিস, ব্যবসা কোনো জিনিস বাড়বেও না কমবেও না। পনেরো তারিখে আসি পঁয়তাল্লিশ হাজার টাকার আসবাবপত্র ফরমাস প্রদান। পঁয়তাল্লিশ হাজার টাকার আসবাবপত্র ফরমাস প্রদান করলে সেজন্য কিন্তু কোনো টাকা তোমার ফরমাসের জন্য দিতে হয় নাই, কারণ সেটা উল্লেখ নেই। যদি তুমি ফরমাসের জন্য তুমি টাকা না পে করো, তোমার আসবাবপত্র আসতেছে না প্রতিষ্ঠানে, কারণ তুমি ফরমাস দিয়েছো ক্রয় করো নাই, আর তোমার টাকাও যাচ্ছে না, তার মানে সেটাও লেনদেন নয়। লাস্ট ওয়ান দেখো পাওনাদারকে পরিশোধ। যদি পাওনাদারকে পরিশোধ করো অবভিয়াসলি তোমার প্রতিষ্ঠান থেকে নগদ টাকা কমবে, তার মানে তোমার সেটাও লেনদেন। তাহলে আমরা বুঝলাম যে এই দুইটা জিনিস হচ্ছে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের তোমার কোনো কিছু বাড়তেছে না কমতেছে না, মানে এই দুইটা হচ্ছে আমাদের লেনদেন নয়। কিভাবে করবা সেটা হচ্ছে এই যে দেওয়া, আমি তোমাদেরকে অ্যান্সারটা করে রাখছি, কারণ যদি আমি তোমাদের বুঝাই প্লাস অ্যান্সারও করি, মানে অ্যান্সারটা তোমাদের করে করে দেখাই, তাহলে তো অনেক লং হবে ভিডিওটা, তখন তোমাদের দেখতে ইচ্ছা করবে না। সেজন্যে আমি পাশেই করে রাখছি, তোমাদের বুঝাই দিব প্লাস হচ্ছে দেখাই দিব কীভাবে করতে হবে। সো হচ্ছে এইভাবে করলে যেটা হবে যে অ্যাটলিস্ট তোমাদের বোঝার দায়িত্ব, বোঝানোর দায়িত্ব আমার, এবং তোমরা সেটা বুঝতে পারলেই তোমরা নিজেরা করতে পারবা, ঠিক আছে? সেটাই হচ্ছে মুখ্য বিষয়। তাহলে দেখো যে আমরা কীভাবে ঘরটা করব, তারিখ, বিবরণ, টাকা টাকা। এখানে দেখো তুমি টাকার ঘর তুমি একটাও দিতে পারো, কারণ একটা দিলেও কিন্তু এখানে হয়ে যেত, এখানে নিচে আমরা অ্যান্সার লিখতে পারতাম, দূরে দিতে পারো, সেটা হচ্ছে তোমার সুবিধা অনুযায়ী তুমি টাকা ঘর দেবা। এখানে মানে ঘরটা ম্যান্ডেটরি না যে কিভাবে টাকা ঘর একটা দুইটা তিনটা দিতে হবে কিনা, বাট হচ্ছে তুমি এটা হচ্ছে নর্মাল ঘর, তুমি সুবিধা অনুযায়ী টাকা ঘর দেবা। তারিখ দু হাজার সতেরো ডিসেম্বর দশ, ডিসেম্বর দশ, ডিসেম্বর পনেরো, পনেরো। পাঁচটা টাকা দেওয়া আছে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ চল্লিশ হাজার টাকা। তুমি শর্টকাট লিখবা, এটা পুরো সম্পূর্ণ লেখা দরকার নাই, তুমি বুঝাতে পারলো এই জিনিসটা কী হয়েছিল। চল্লিশ হাজার টাকা আসবাবপত্র ফরমায় পঁয়তাল্লিশ হাজার টাকা, অ্যান্সার হচ্ছে পঁচাশি হাজার টাকা। আশা করি এটা বুঝতে পারছো। দেখো খ নম্বর আমাদের কি বলছে যে ঘটনাসমূহ লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার তার কারণ ব্যাখ্যা করো। সমীকরণ পদ্ধতিতে যদি কারণ ব্যাখ্যা করতে যাই তাহলে আমাদের যে জিনিসটা লাগবে সেই জিনিসটা হচ্ছে যে এই যে যে ঘটনাগুলা, সেই ঘটনাগুলো হচ্ছে আমাদের লেনদেনগুলো, লেনদেন কি বা কি নয়, লেনদেন নয় কি না তা হচ্ছে চিহ্নিত করবো এবং দেখাবো যেটা কি কারণে সেটা লেনদেন আর কি কারণে সেটা লেনদেন নয়। এটা জানানোর জন্য তোমার আরেকটা জিনিস হচ্ছে আমি একটু দেখাই, যেমন জিনিসটা হচ্ছে এই উপরে জিনিসটা তোমার যেমন প্রয়োজন নাই, আমি এটা মুছে দিই, মুছে এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস লিখি, তোমাকে তোমাদেরকে অনেক হেল্প করবে জিনিসটা। দেখো আশা করি এটা জানো, তারপর আমি লিখে দিই, যেমন সম্পদ, ব্যয়, খরচ, উত্তোলন, বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। এটা হচ্ছে একটা, আর একটা হচ্ছে তোমার মূলধন, আয় ও দায়, বৃদ্ধি ক্রেডিট।
হ্রাস ডেবিট, এটা তোমার হচ্ছে গেল। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। তো এই জিনিসটা লেখার কারণ হচ্ছে এই ম্যাথটা যখন আমরা করতে যাবো তো এইগুলো আমাদের প্রয়োজন পড়বে, তোমাদের সুবিধার জন্য লিখলাম। দেখো আমাদের বলছে ঘটনাসমূহ লেনদেন চিহ্নিত করে সমীকরণ তার কারণ সহ ব্যাখ্যা করো। তাহলে দেখো যে আমাদের এক তারিখে বলা ছিল কি পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। যদি আমরা পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করি তাহলে আমাদের কি জিনিসগুলো হয়, হ্যাঁ এটা সেটা লেনদেন, সেটা আমরা জানি। তাহলে আমাদের দেখো ডিসেম্বর এক লেনদেন, এখন কেন লেনদেন হলো সেটা তোমাদের জানতে হবে। কেন লেনদেন হলো? তার কারণ হচ্ছে যে এখানে হিসাব সমীকরণ, হিসাব সমীকরণ কিন্তু আমরা জানি যে এ সমান সমান এল প্লাস ওই, এই হচ্ছে উপাদান। তাহলে এই এ হচ্ছে সম্পদ, এল হচ্ছে দায় সমূহ, আর ওই হচ্ছে কি মালিকানা সত্ত্ব। তবে মালিকানা সত্ত্বের মধ্যে চারটা জিনিস আছে, যেমন দেখো একটু ছোট করে লিখি যে, আচ্ছা আমি মুখে বলে দিই যে মালিকানা সত্ত্ব আমাদের যে জিনিসগুলা, যেমন মূলধন আর আয় আর ব্যয় আর উত্তোলন, এই চারটা জিনিস সমান হচ্ছে মালিকানা সত্ত্ব। যদি মূলধন আর আয় হয় তাহলে হচ্ছে মালিকানা সত্ত্ব ওই বৃদ্ধি হবে, আর যদি তোমার ব্যয় আর উত্তোলন হয় তাহলে মালিকানা সত্ত্ব মানে ওই হ্রাস হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো যে পাঁচ লক্ষ টাকা নিয়ে যদি ব্যবসা শুরু করা হয় তাহলে যে জিনিসটা হবে আমাদের যে ব্যবসায় নগদ টাকা বৃদ্ধি পাবে, কারণ মালিক ব্যবসা নগদ টাকায় দিচ্ছে, এখানে নগদ টাকা বৃদ্ধি পাবে, আর হচ্ছে মূলধন বৃদ্ধি পাবে, কারণ মালিক ব্যবসা যা দেবে তাই তো মূলধন। তাহলে আমাদের দেখো হিসাব সমীকরণে এক তারিখে লেনদেন, কেন লেনদেন, এখানে হিসাব সমীকরণ এ সমান সমান এল প্লাস ওই এ, এ ও ওই উপাদান বৃদ্ধি পেয়েছে, কারণ নগদ টাকা বৃদ্ধি পেয়েছে আর মূলধন পেয়েছে বৃদ্ধি পেয়েছে, তার মানে এ ও ওই বৃদ্ধি পেয়েছে, এই জন্য সেটা লেনদেন। ক্লিয়ার?
এখন দেখো তিন তারিখে বলছে আমাদের, এটা হচ্ছে তিন তারিখ, তিন তারিখে বলছে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে হিসাব খোলা হলো। ব্যবসায় যদি তুমি পঞ্চাশ টাকার হিসাব খুলো তাহলে জিনিসটা হবে যে ব্যবসা থেকে নগদ টাকা কমবে আর ব্যাংক টাকা বাড়বে। তাহলে নগদ সম্পদ ব্যাংকের সম্পদ, সেটা আমরা জানি, ঠিক আছে। যদি এই বিষয়গুলো না জানো, সম্পদ কোনগুলো বা বুঝতে অসুবিধা হয়, দায় ব্যয় আয়, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবা। কমেন্টসে জানালে যেটা হবে আমি অবশ্যই সেটা সম্পর্কে একটা ধারণা পাবো এবং সেই জন্য আশা চেষ্টা করবো তোমাদের একটা ভিডিও বানানোর জন্য যদি তোমাদের সমস্যা থাকে। তাহলে দেখো যে ব্যাংক এখানে বাড়লো ব্যবসা আর নগদ টাকা হচ্ছে হ্রাস পাইলো। তাহলে যদি নগদান বৃদ্ধি পায় হ্রাস পায় আর যদি ব্যাংক বৃদ্ধি পায় তাহলে দুইটাই সম্পদ। তাহলে আমরা লিখতে পারি এখানে যে লেনদেন, কেন লেনদেন এই বৃদ্ধি পেয়েছে ওই এই হ্রাস, এ হ্রাস পেয়েছে, এই বৃদ্ধি পেয়েছে ও এ হ্রাস পেয়েছে। কেন? কারণ নগদ আর ব্যাংক দুইটাই সম্পদ। এখন বলতো রয়া যে এখানে এত বড় লিখলাম আর এখানে ছোট লিখলাম কেন? তুমি এই এখানে হিসাব সমীকরণ কথাটা প্রথমে লিখলে জিনিসটা খুব সুন্দর দেখায়, এই জন্য লিখছি। তবে তোমার যদি মনে হয় যে না সময় নাই বা আমি লিখবো না, তাহলেও তোমার কোনো সমস্যা নাই, তুমি লিখতে পারো এখানে ও এ ও ওই উপাদান বৃদ্ধি পেয়েছে, এটা লিখলেও হবে, তবে এটা লিখলে অনেক ভালো। পরে আসো পাঁচ তারিখে ধারে পণ্য ক্রয়। ধারে যদি তুমি পণ্য ক্রয় করো তাহলে যে জিনিসটা হবে যে ধারে পণ্য ক্রয় করলে তোমার প্রতিষ্ঠানে ক্রয় করলে কি একটা ব্যয়, তাহলে ক্রয় হিসাব ডেবিট, আর তোমার ধারে যেহেতু করছো পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে আমাদের এখানে ব্যয় বৃদ্ধি পাচ্ছে, ব্যয় মানে কি বলছি যে ওই হ্রাস, মানে উত্তোলন আর ব্যয় হচ্ছে ওই হ্রাস, তাহলে এখানে ওই হ্রাস, আর এখানে পাওনাদার বৃদ্ধি পেয়েছে তার মানে এল বৃদ্ধি। দেখো তোমার ওই হ্রাস ও এল বৃদ্ধি পেয়েছে, এই কারণে লেনদেন। পরে দেখো নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রি করলে কি হয় যে প্রতিষ্ঠানে নগদ টাকা আসে, তার মানে কি সম্পদ বাড়ে, এ বৃদ্ধি, আর বিক্রি করলে আয় হয়, তার মানে হচ্ছে ওই বৃদ্ধি। এই যে সাত তারিখের লেনদেন এ ও ওই বৃদ্ধি পেয়েছে। পরে দেখো দশ তারিখ আর পনেরো তারিখ, এই দশ তারিখ আর পনেরো তারিখ আমরা জানি লেনদেন নয়। কেন লেনদেন নয়? কারণ এখানে ব্যবসা আর্থিক অবস্থা কোনো পরিবর্তন হয়নি, এইটাও লিখবা আর্থিক ব্যবসা আর্থিক অবস্থা কোনো পরিবর্তন হয়নি। তবে তবে তুমি যদি চাও যে এখানে শুধু লেনদেনগুলাই আনবা আর লেনদেন না সেগুলো দেখাইবা না, তাহলে সেটাও হবে, তোমাদের আশা করি নাম্বার কাটবে না, তবে তুমি এটা অবশ্যই দিলে ভালো। লাস্ট একটা যাই, লাস্ট একটা বলছে এখানে পাওনাদারকে পরিশোধ। যদি পাওনাদারকে পরিশোধ করা হয় তাহলে কি হয় যে নগদ টাকা হচ্ছে কমে যায় আর দায় কমে যায়। তাহলে নগদ টাকা কমে গেলে কি হবে? এই হ্রাস। আর যেহেতু পাওনাদার কমে যাচ্ছে, তার মানে দায় কমে যাচ্ছে, তার মানে এর হ্রাস। তাহলে এটাই হচ্ছে আমাদের বিশ তারিখের লেনদেন, এটা একটা লেনদেন, আর সেটা হচ্ছে কি এ ও এল হ্রাস পেয়েছে, এর জন্য সেটা লেনদেন। তাহলে আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই শেষ। আর আমাদের গ নম্বর যেটা হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব, এটা হচ্ছে নেক্সট ক্লাসে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং সহজ করে বোঝানোর চেষ্টা করব। ঠিক আছে, তাহলে আজকে এই জায়গায় শেষ। আল্লাহ হাফেজ।